বিশ্বাস করো, আমাদের দেখা হবে একদিন। তবে সেই দিন আর টান টান উত্তেজনা থাকবে না। আমাকে দেখে হাসির বদলে হয়তো চোখ লুকানোর চেষ্টা থাকবে তোমার। হৃদস্পন্দন বেড়ে যাওয়ার বদলে হয়তো থেমে যাবে। তবে আমাদের একদিন দেখা হবে পথে ঘাটে, হয়তো বা অলিতে গলিতে, হয়তো তুমি যাচ্ছ রিকশায় কিংবা আমি যাচ্ছি হেঁটে। তবে দেখা হবে একদিন। হয়তো সেদিন মুখ লুকিয়ে অন্য পথে হাঁটা দেব, চোখের জল খুব লুকিয়ে আঙুল দিয়ে মুছে নেব। তবে বিশ্বাস করো, একদিন এক পলকের জন্য হলেও আমাদের দেখা হবে।